ও দুনিয়ার মানুষ শুনো, সেদিন আমি তোমার রব তোমাকে ভুলবো না। যেদিন তোমার কেউ ছিল না সেদিনও ছিলাম আমি, আবার যেদিন তোমার কেউ থাকবে না সেদিনও থাকবো আমি। অতএব বুঝো বুঝো বুঝো, ওই রবকে দুনিয়ার কোনো কিছুর জন্য ছেড়ে দিও না, প্রয়োজনে ওই রবের জন্য দুনিয়ার সব ছেড়ে দাও, ঠিক কিনা? রব আফসোস নিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, কিসে তোমাকে তোমার রব থেকে দূরে সরাইয়া দিল? তোমার সন্তান। জেনে রেখো, এই তোমার সন্তান আমি আল্লাহ দান করেছি, অতএব সন্তানের জন্য আমাকে ভুলো না। ও দুনিয়ার মানুষ, কিসে তোমাকে তোমার সেই রব্বে কারিম থেকে দূরে সরাইয়া দিল? তোমার সুন্দরী স্ত্রী। জেনে রেখো, এই স্ত্রী আমি আল্লাহ দিয়েছি। আমি আল্লাহ চাইলে স্ত্রী পালার ক্ষমতা কাউকে দেই, কাউকে দেই না। আমি আল্লাহ কাউকে হিজড়াও বানায়া ছাড়ি। ও দুনিয়ার মানুষ, কিসে তোমাকে তোমার রব্বে কারিম থেকে দূরে সরায়া দিল? সম্পদ। আমি আল্লাহ এ জমিনে এমন অনেক সম্পদশালীকে মুহূর্তের মধ্যেই পথের ফকির বানিয়ে ছেড়েছি। ও দুনিয়ার মানুষ শোনো, কিসে তোমাকে তোমার রব্বে কারিম থেকে দূরে সরায়া দিল? তোমার ক্ষমতা। জেনে রেখো, আমি আল্লাহ ফেরাউন, কারুন, নমরুদ, হামান, আবু জাহেলদের মতো দুনিয়ার বড় বড় ক্ষমতাধরদেরকে আমি আল্লাহ এতটা নাস্তানাবুদ করেছি, এদের বাড়িগুলো আমি বাথরুম বানিয়ে ছেড়েছি। অতএব দুনিয়ার কোনো কিছুর পিছনে পড়ে ও দুনিয়ার মানুষ, তোমার সেই রবকে ভুলো না, যেই রব যখন তোমার কেউ ছিল না তখনও তোমার ছিল। ও দুনিয়ার মানুষ, ওই রবকে ভুইল না, যেই রব আবার একটা দিন তোমার পাশে কেউ দাঁড়াবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ও দুনিয়ার মানুষ, হাশরের মাঠে তোমার ভাই তোমাকে চিনবে না, তোমার বোন তোমাকে চিনবে না, তোমার বন্ধু তোমাকে অস্বীকার করবে, এমনকি তোমার মাও তোমাকে অস্বীকার করবে। ও দুনিয়ার মানুষ শুনো, সেদিন আমি তোমার রব তোমাকে ভুলবো না। যেদিন তোমার কেউ ছিল না সেদিনও ছিলাম আমি, আবার যেদিন তোমার কেউ থাকবে না সেদিনও থাকবো আমি। অতএব বুঝো বুঝো বুঝো, ওই রবকে দুনিয়ার কোনো কিছুর জন্য ছেড়ে দিও না, প্রয়োজনে ওই রবের জন্য দুনিয়ার সব ছেড়ে দাও, ঠিক কিনা?